আজকে শরৎ মহারাজের আরও একটি মজার ঘটনা তুলে ধরব। একবার ওই কাশী রামকৃষ্ণ মিশনে তখন নতুন ব্যবস্থা অর্থাৎ নতুন নিয়মকানুন চালু করা হবে। তো সেই জন্যই শরৎ মহারাজ সকলকে বললেন যার যা মত এই বিষয়ে তা যেন নির্দ্বিধায় শরৎ মহারাজজিকে জানান। তো এই প্রসঙ্গেই কথা বলতে চারু মহারাজজি অর্থাৎ স্বামী শুভানন্দজি এলেন শরৎ মহারাজজির কাছে। তো এই আলোচনাটি হচ্ছে পরম পূজনীয় হরি মহারাজজির ঘরে। সেখানে আছেন হরি মহারাজজি, শরৎ মহারাজ এবং চারু মহারাজ। তো এখানে একটি কথা না বললেই নয়, এই চারু মহারাজজির একটি মুদ্রাদোষ ছিল, বেশ মজার মুদ্রাদোষ। তিনি কথা বলতে গিয়ে মাঝে মাঝেই বলতেন, কি বলেন মশাই, মানে যে বিষয়ে আলোচনা করতেন তার মাঝে মাঝেই বলে উঠতেন কি বলেন মশাই। কিন্তু চারু মহারাজজির এই মুদ্রাদোষটির কথা শরৎ মহারাজ জানতেন না। এবং শরৎ মহারাজজির একটি স্বভাব ছিল, সেটি হলো তিনি যখন কারোর কথা শুনতেন তখন এক মন দিয়ে শুনতেন এবং সেই কথা শোনার মধ্যে তিনি কখনো ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা এরকম কোনো সম্মতিসূচক বা অসম্মতিসূচক কোনো কথা, কোনো শব্দ বা কোনো ইশারা করতেন না। তিনি এক মনে চুপ করে সমস্ত কথা আগে শুনতেন, তারপর অপরজনের বক্তব্য যখন পুরো শেষ হয়ে যেত তখন তিনি মন্তব্য করতেন যে সেটি ভালো কি মন্দ, যা হোক বলতেন। তো চারু মহারাজ নিজের কথা বলছেন শরৎ মহারাজজিকে। তো কিছুক্ষণ কথা বলার পর তিনি হঠাৎ বলে উঠলেন, কি বলেন মশাই। তো শরৎ মহারাজজি তো মাঝখানে কথা বলতেন না এবং তিনি এই মুদ্রাদোষটির ব্যাপারেও জানতেন না। তো তিনি একটু বিব্রতই হলেন, অবাক হয়ে ভাবছেন আমাকে আবার কিছু বলতে হবে নাকি। কিন্তু তিনি চুপ করেই রইলেন এবং এরপর আরও কিছু কথা বলতে বলতে চারু মহারাজ আবার বলে উঠলেন, কি বলেন মশাই। এই কথাটি শুনে শরৎ মহারাজজি আরও বিব্রত হয়ে পড়লেন, আমাকে আবার কি বলতে হবে, তিনি তো বুঝেই উঠতে পারছেন না। এবং আরও বেশ কয়েকবার এই কথাটি শোনার পর তিনি আর থাকতে পারলেন না। চারু মহারাজজি যখনই এরপর কি বলেন মশাই বলে উঠলেন, তখন শরৎ মহারাজজি আর চুপ করে থাকতে না পেরে এবার বলেই ফেললেন, যা বলার তো তুমিই বলছো, এই মশাই আবার কি বলবে। এবং কথাটি বেশ গম্ভীর হয়ে বললেন। আসলে তিনি তো বুঝতে পারছেন না যে এইটি মুদ্রাদোষ। তিনি ভাবছেন চারু মহারাজ বুঝি কিছু জিজ্ঞাসা করছেন, কিন্তু তিনি তো কথার কথা বলেন, তিনি তো বাস্তবে কোনো প্রশ্ন করছেন না। এবং চারু মহারাজজি শরৎ মহারাজজির কাছ থেকে এরকম একটি উত্তর পেয়ে তিনিও অবাক। তিনিও তো জানেন যে এটি কথার কথা, কিন্তু এর এরকম একটি উত্তর শরৎ মহারাজজি দেবেন তিনি তো ভাবতেই পারেননি। তিনিও শরৎ মহারাজজির উত্তরে কি বলবেন বুঝে উঠতে পারছেন না, ভ্যাবাচাকা খেয়ে গেলেন তিনি। শেষে শরৎ মহারাজজিকে প্রণাম করে অন্য কাজ আছে বলে ওখান থেকে চলে গেলেন। এবং যেই না তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন, পাশেই তো দাঁড়িয়েছিলেন হরি মহারাজ। তো হরি মহারাজজি এইসব দেখে একদম বাচ্চা ছেলের মতন হাসতে লাগলেন, মানে যাকে বলা যায় হেসে একেবারে লুটুপুটি খাওয়া।
কিন্তু শরৎ মহারাজজি কিছুই বুঝে উঠতে পারছেন না। তিনি হা করে হরি মহারাজজির মুখের দিকে তাকিয়ে আছেন যে এটা আবার কি হলো, চারুই বা কথা বলতে বলতে মাঝখানে আমার থেকে কি বা জানতে চাইছে, আবার হরি বা এরকম হাসছে কেন? মানে সে এক ভারী মজার পরিস্থিতি তৈরি হয়েছে। এবং পরে শরৎ মহারাজজি জানতে পেরেছিলেন যে এইটি চারু মহারাজজির মুদ্রাদোষ। তিনি এমনি কথার মধ্যে মধ্যে এরকমটি বলেন। ভারী মজার একটি ঘটনা। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।